উপসংশোধনাগারে পালিত হল রাখি বন্ধন। ভারত বাংলাদেশের আবাসিকদের হাতে রাখি পরিয়ে দেওয়া হলো সম্প্রীতির বার্তা।
উপসংশোধনাগারে ভারত বাংলাদেশের আবাসিকদের হাতে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা দিলেন বোনেরা। ভাইদের হাতে তুলে দেওয়া হলো মিষ্টি। বোনেদের হাত থেকে রাখি ও মিষ্টি পেয়ে খুশি ভাইয়েরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা উপসংশোধনাগারে দুই দেশের 247 জন আবাসিক রয়েছে। এর মধ্যে 70 জন বাংলাদেশি বাসিন্দা। প্রতি বছর বাড়িতে রাখি পূর্ণিমার দিন বোনেরা তাদের রাখি পরিয়ে দেয়। আজকের দিনে সংশোধনাগারে থাকা আবাসিকরা যাতে বোনেদের আশীর্বাদ থেকে বঞ্চিত না হন, তার জন্যই একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এদিন রাখি উৎসবের আয়োজন করা হয়েছে। শ্রীদাম কাহার, রেখা রায়, নেহা মণ্ডল সংশোধনাগারে এসে ভাইদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ করিয়ে আশীর্বাদ ও শুভেচ্ছা বিনিময় করেছে। বাংলাদেশি কয়েদি মোহন সরকার ও ভারতীয় কয়েদি কেদারনাথ সর্দার বলেন, আজকের দিনটা বাড়িতে থাকলে সবাই মিলে আনন্দ করতাম। বোনেরা রাখি এনে মিষ্টি খাইয়ে দিত। এখানে সেটা না পাওয়ায় একটা আক্ষেপ থেকেই যায়। আজ আমাদের সেই আক্ষেপটা পূরণ হলো, খুব ভালো লাগছে।
বাড়িতে যারা ছিলেন তারা হয়তো আমাদেরকে রাখি পরাতেন, কিন্তু মিষ্টি খাওয়াতেন। সেটা আজকে আমরা এখানে আমাদের যারা বোনরা আছে, যারা আমাদেরকে রাখি পরিয়েছে, খুব ভালো লাগলো এবং আনন্দও করলাম, আনন্দও পেলাম। পাশাপাশি মিষ্টি মিঠাই সব কিছু নিয়ে মিলেমিশে একটা বেশ সুন্দর মুহূর্ত, সুন্দর, খুব ভালো লাগছে। মানে এটা যেন আগামীতে থাকে এরকম, এটা আমি চাই। আর আমাদের স্যারেরা যারা যারা আছেন সবাইকে নিয়ে আমরা আমাদেরকে খুব গাইড করেন এবং আমরা তাদেরকে খুব ভালোবাসি, তারাও আমাদেরকে খুব ভালোবাসেন। সব কিছু মিলে আমরা একটা বেশ আনন্দ মুহূর্তের মধ্যে দিয়ে উৎসবটা আমরা পালন করছি। সবাই তো আমরা চাই এখান থেকে ফিরে গিয়ে আমরা আবার স্বাভাবিক জীবনে, নতুন জীবনে গিয়ে ফিরে যাই, পরিবারের সাথে আবার একত্রিত হই, পরিবারকে নিয়ে বাকি জীবনটা আমরা সুন্দর করে ভাবে আরামভাবে কাটাতে চাই বাকি।
এদিন সমাজের মূল স্রোতে ফেরার অঙ্গীকার করেন সংশোধনাগারে থাকা আবাসিকরা।
ফ্যামিলিকে ছেড়ে, বোনদেরকে ছেড়ে, পরিবারকে ছেড়ে আজকের এই দিনটিতে আমরা সারা বছরই অপেক্ষা করে থাকতাম। যেমন আমার বোনরা, আমাদের পরিবাররা সবাই এই দিনটির জন্য অপেক্ষা করতেন। ছোট বোনদেরকে তারা আমাদেরকে রাখি বাঁধত, আমরা তাদেরকে আশীর্বাদ করতাম, তাদের দায়িত্ব নিতাম যে আগামী দিনে কোনো বিপদ আসুক, কোনো ঝুট ঝামেলা আসুক, তোমার পাশে থাকবো, তোমাকে রক্ষা করব। এই প্রতিজ্ঞায় আমরা অঙ্গীকার ভাইরা হতাম। সেই দিনটা থেকে বিগত দিন আমরা প্রায় 5-7 বছর যে কোনো কারণে আমরা বন্দী হয়ে আছি বসিরহাট উপসংশোধনাগারে। তো আজকে রাখি বন্ধনের সেই উৎসব, সেই উৎসবের দিনটিতে খুব একা মনে হচ্ছিল। আজকে যে দিদিরা বা বোনেরা আমাদের এসে রাখি পরালেন, বোনের যে অভাবটা, দিদিদের যে অভাবটা আজকে পূরণ করলেন। আমরা বন্দি হয়েও মনে হচ্ছে যেন আমরা আজকের বাড়িতে আছি, বোনদের পাশে আছি, বোনদের কাছে আছি, দিদিদের পাশে আছি। আমাদের ভীষণ আনন্দ লাগছে। দিদিরা আমাদেরকে রাখি বাঁধলেন, মিষ্টি মুখ করালেন, আশীর্বাদ দিলেন। আমাদের যারা ছোট বোনরাও এসছে তাদেরকেও আমরা আশীর্বাদ করলাম, মিষ্টি মুখ করলাম। তো এই বিগত দিনগুলো যেগুলো আমরা হারিয়েছি, আগামী দিনে সমাজের মূল স্রোতে থেকে সমাজের যাতে ভালো কাজ করতে পারি, সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারি, সেই প্রচেষ্টা আমরা করব। দিদিরাও আমাদেরকে বোঝালেন।
স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য রেখা রায় বলেন, আজ ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের আশীর্বাদ করলাম, ওরা সমাজের মূল স্রোতে ফিরে আসুক।
আমাদের 5 রকম মিষ্টির আইটেম আছে, 5 রকম করে মিষ্টি প্যাকেট আছে।
আশীর্বাদ তো করলেন।
অবশ্যই, যে যার গৃহে ফিরে যাক, তাদের আপনজনদের কাছে পাক, মূল স্রোতে ফিরে যাক।
Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।